স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর যখন হাসিনা ইন্ডিয়ায় অবস্থান করলো, তখন থেকেই ইন্ডিয়ার ধুতি খুলে যাওয়া অবস্থা। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসলেন, তখন থেকে ইন্ডিয়ার মনে করেন যে ধুতি খুলে গেছে। এমন পরিস্থিতিতে এখন তাদের সম্মান রক্ষার্থে বাংলাদেশকে নিয়ে নানান রকমের মিথ্যাচার, প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। এখন ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসছে, ওই সময়ে উনি দেশবাসীর উদ্দেশ্যে একটা ভাষণে বলছিলেন যে ইন্ডিয়া কোনোভাবে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, তাহলে তাদের যে সেভেন সিস্টার আছে, এই সেভেন সিস্টারও অস্থিতিশীল হয়ে যাবে। এখন ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুসই, যা কথা সেই অনুযায়ী কাজ। তো ইন্ডিয়া যেহেতু বাংলাদেশকে অস্থিতিশীল করে যাচ্ছে ক্রমাগতভাবে, এখন এই অবস্থায় তো তিনি আর স্থির থাকবে না, বা বাংলাদেশের যে রাজনৈতিক জনগণ আছে তারা তো আর স্থির থাকবে না। তো এই বিষয়টা মাথায় রেখেই এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর, এটা আপনারা জানেন, রংপুরের লালমনিরহাটে অবস্থিত। তো এই বিমানবন্দরের কার্যক্রম শুরু করে দিছে অলরেডি। কেন শুরু করছে, এর পিছনের রিজনটা একটু খেয়াল করেন। আপনার শিলিগুড়ি করিডোর, অথবা যেটাকে আপনারা চিকেন নেক বলেন, চিকেন নেক থেকে এই লালমনিরহাট বিমানবন্দরের দূরত্ব মাত্র 12 কিলোমিটার। তো এই সামান্য ডিস্টেন্স ম্যানেজ করতে 1 থেকে 2 মিনিটের সময় লাগে। এখন যদি ইন্ডিয়া ক্রমাগতভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করে সামনের দিকে অগ্রসর হয়, তাহলে অবশ্যই আমাদের এই ব্যাপারটা ম্যানেজ করতে হবে। সেজন্য একটাবার খেয়াল করেন, যদি এই শিলিগুড়ি করিডোরের বা আপনার হচ্ছে চিকেন নেকটাকে গলা চাইপা ধরা যায়, যাকে বলা হয় মুরগির গলা, এই মুরগির গলা যদি চাইপা ধরা হয়, তাহলে ইন্ডিয়ার মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার পুরোপুরি আলাদা। তখন আমাদের যে ভূমি, সেভেন সিস্টার কিছুটা অংশ আছে, অপর বাংলা আছে, যেটা মাওলানা ভাসানী অনেক আগেই বলে গেছিল যে বাংলাদেশের ভূখণ্ড তখনই পরিপূর্ণতা পাবে যখন আসাম, ত্রিপুরা, অপর বাংলা বাংলাদেশের সঙ্গে সংযুক্ত হবে। তো এই বিষয়টা ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আমাদের দেশের অংশ অবশ্যই অ্যাড হবে, তবে এটার জন্য বাংলার যে জনগণ আছে, সংগ্রামী জনগণ আছে, আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে এবং ইন্ডিয়া যেভাবে আমাদেরকে নিয়ে মিথ্যাচার করছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, যেন বাংলাদেশ সামনে এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত হতে পারে। ইনশাআল্লাহ আমরা হব।